পূজ্য এবং প্রীতিভাজন যারা যেখানেই উপস্থিত আছেন আজকের এই অনুষ্ঠানে, সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ, নমস্কার, কৃতজ্ঞতা, প্রণাম ইত্যাদি নিবেদন করি। আজকে আজকে সকালবেলা, এখন তো এই সব সোশ্যাল মিডিয়ার দারুণে হয়েছে, তা আমি হঠাৎ দেখলাম একজন আমার হোয়াটসঅ্যাপে একটা মেসেজ পাঠিয়েছে। তা সেখানে একটা জিনিস লেখা আছে, সেটা হচ্ছে এই যে স্বামীজির দিকে তাকালে, স্বামীজির যে বিগ্রহ অবয়ব, সেটির দিকে তাকালে সবচেয়ে আকর্ষণীয় কোনটি লাগে? তারপরে উত্তর দিচ্ছেন যে স্বামীজির চোখ, যে যারা স্বামীজির চোখের দিকে তাকায়, তাকিয়েছে, তারা কিন্তু আর কখনো চোখটা ফেরাতে পারেনি। একটা অদ্ভুত আকর্ষণীয় সম্মোহনী শক্তি রয়েছে। আমার মনে পড়ে গেল আরেকটি ঘটনার কথা, আরেক আরেকজনের কথা। স্বামীজি, তোমরা তো শুনলে একটু আগে বোধহয় ঘোষক বা কেউ একজন বক্তা বললেন যে স্বামীজি স্বামীজি চিকাগোতে অসাধারণ একটি বক্তৃতা দিয়েছিলেন, তার যে সূচনার বক্তৃতাটি সেটি দিয়েছিলেন এবং তার ফলে খুব একেবারে দারুণ হর্ষধ্বনি হয়েছিল, সংবাদপত্রগুলো তার কথা খুব ছেপেছিল। পরবর্তীকালে এই নিয়ে যখন ব্যাখ্যা লেখা হয়েছে যে স্বামীজিকে আমেরিকা বা ইউরোপ বা সবাই যারা তখন দেখেছিল, তার কথা শুনেছিল, সবাই স্বামীজির প্রতি আকৃষ্ট হয়েছিল। এখন জিজ্ঞাসা করছেন কেউ কেউ যে স্বামীজিকে, স্বামীজির এই যে বক্তৃতা শুনে তারা আকৃষ্ট হয়েছিল কেন, কি ছিল সেই বক্তৃতার মধ্যে? তার উত্তর দিচ্ছেন খুব সুন্দর মেরি লুই বার্ক অনেক পরবর্তীকালে এসে বলছেন যে আমাদের আজকে মনে হয় স্বামীজির কথার মধ্যে নিশ্চয়ই দারুণ কিছু মশলা ছিল, রসদ ছিল, যা স্বামীজিকে এত আকর্ষণীয় ব্যক্তিত্বে পরিণত করেছিল। কিন্তু তার চেয়ে বেশি ছিল স্বামীজির মধ্যে থাকা একটি ব্যক্তিত্ব। স্বামীজি যখন মঞ্চে আবির্ভূত হচ্ছেন তখন সেই ব্যক্তিত্বটা সবাইকে মেসমারাইজ করে রাখত, সম্মোহিত করে রাখত। এইটি পরবর্তীকালে যারা স্বামীজির সম্পর্কে আলোচনা করছেন তারা অনেকেই বলছেন যে তার একটি অদ্ভুত রকমের ব্যক্তিত্ব ছিল, চোখের মধ্য দিয়ে সেই হয়তো ব্যক্তিত্বটাই প্রকাশিত হতো। আমি একটা ঘটনা শুনেছি, এটা কিন্তু বাস্তব ঘটনা। আমাদের হাওড়ায় একটি স্কুল আছে স্বামীজির নামে, খুব বিখ্যাত স্কুল, বিবেকানন্দ ইনস্টিটিউশন নাম দিয়ে। সেই স্কুলে খুব বড় বড় সন্ন্যাসীরা একসময় পড়াশোনা করেছেন, খুব বিখ্যাত শিক্ষকরা পড়িয়েছেন, এখনো সেই স্কুলটি রয়েছে। সেই স্কুলের একজন খুব প্রবাদ প্রতিম প্রধান শিক্ষক ছিলেন। তা একবার একটি ছেলে, সে কোনো কারণে একটি অন্যায় করেছে, একটি মিথ্যে কথা বলেছে, কিন্তু সে সেটি স্বীকার করছে না। তখন সেই মাস্টারমশাই, প্রধান শিক্ষক মহাশয়, ছেলেটিকে নিয়ে যান সেই স্কুলের যে উঠবার সিঁড়িটি আছে বিল্ডিংয়ে, এখনো একই রকম ভাবে রয়েছে, সেই একতলা থেকে দোতলায় উঠবার সিঁড়িতে একটা স্বামীজির ছবি টাঙানো আছে। সিঁড়ি দিয়ে যারা উঠবে না তারা দেখতে পাবে, এখনো সেই ছবিটি আছে, আমি গেছি দেখেছি। তা তিনি ওই ছেলেটিকে ওই সিঁড়ির ওই ম্যাজেনাইন মাঝ পর্বটা এনে দাঁড় করালেন এবং করিয়ে স্বামীজির ওই ছবিটার দিকে দেখিয়ে বললেন, তুই স্বামীজির চোখের দিকে তাকিয়ে বলতো যে তুই যা বলছিস সেটা সত্য, মিথ্যা নয়। অন্য যারা দেখছে তারা বলছে যে ছেলেটি প্রথমে স্বামীজির চোখের দিকে তাকালো, কিছু বলবার চেষ্টা করলো, বলতে পারলো না। প্রধান শিক্ষক দ্বিতীয়বার তাকে বললেন, ছেলেটি আবার বলবার চেষ্টা করলো কিছু একটা, বলতে পারলো না, সে স্বামীজির চোখের দিকে তাকিয়ে আছে। তৃতীয়বার যখন প্রধান শিক্ষক তাকে বলতে আবার বললেন, ছেলেটি চোখ নামিয়ে নিল, তার চোখ দিয়ে ঝরঝর করে জল পড়তে লাগলো। সে বলল, না, আমি মিথ্যে কথা বলেছি। স্বামীজির এই ব্যক্তিত্ব এবং সেই ব্যক্তিত্ব প্রকাশিত হচ্ছে যে অদ্ভুত চোখের দিক মধ্য দিয়ে, সেটি এভাবেই অনেক যুগ পরেও হয়তো মানুষের মধ্যেকার বিবেককে আহত করবে। আমার একটি অদ্ভুত অন্য আরেকটি ঘটনা মনে আছে, তোমাদেরকে বলতেই পারি। সেটি আমাদের ছাত্র জীবনের কথা। আমরা ছাত্র জীবনে কলকাতা বিশ্ববিদ্যালয়ে আমাদের উচ্চতর শিক্ষায় পড়াশোনা করতে গিয়েছিলাম।
তা এরকম একটি বারোই জানুয়ারি, আমাদের অবশ্য বারোই জানুয়ারিতে অনুষ্ঠানটি হয়নি, অনুষ্ঠানটি হওয়ার কথা হলো পরে, কয়েকদিন পরে আর কি অনুষ্ঠানটি হওয়ার কথা হলো।
অডিটোরিয়াম হলে আছে। আমরা চারজন এসেছি।
কিন্তু সেটা তো আর রামকৃষ্ণ মিশন নয়,
লেমা লেমা।
একটা হলে অনুষ্ঠান হওয়ার কথা ছিল। হলে ম্যাক্সিমাম দুশো জন ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা বসতে পারেন।
তোরা কোথায়?
তা আমরা যারা মূলত উদ্যোক্তাদের মধ্যে ছিলাম, কয়েকজন ছাত্রছাত্রী এবং কয়েকজন মাস্টারমশাই, তারা গিয়ে দেখলাম যে যখন অনুষ্ঠান শুরু হওয়ার কথা, পারফর্মাররা সবাই এসে গেছে, কিন্তু শ্রোতা প্রায় কেউই নেই।
ঠিক আছে।
হ্যাঁ, একেবারেই প্রায় মানে ঘরটা ফাঁকা ফাঁকা, কোনোই বা জনা পনেরো কুড়ি রয়েছে। তা কি করা যাবে, অনুষ্ঠান তো শুরু করবো কি করবো না, দশ মিনিট পনেরো মিনিট কুড়ি মিনিট প্রায় দেরি করে তা আমরা ঠিক করলাম না আস্তে আস্তে শুরু করি। তা একটু নিজেদের মধ্যে মনে হচ্ছে যে এরকম একেবারে একশো জনের হলে দশ পনেরো জন বসে আছে, এর শুরু করবো কিরকম একটা লাগবে। আমাদের তখন বিশ্ববিদ্যালয়ে পড়াতেন একজন মাস্টারমশাই, যিনি বিবেকানন্দের গবেষণায় বিশ্বখ্যাতি অর্জন করেছেন, আজও তাকে সবাই স্মরণ করে। অন্যরা বড়রা সবাই নাম জানেন, মহারাজেরা জানেন, ছাত্ররা কতজন জানো জানি না। শঙ্করী প্রসাদ বসু, বিবেকানন্দ সমকালীন ভারতবর্ষ গ্রন্থের লেখক, উনি আমাদের মাস্টারমশাই ছিলেন। তা উনিও ছিলেন, যদিও সেটা বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠান, ওনার বিভাগে নয়, কিন্তু উনি ছিলেন। তো উনি এরকম মানে বাংলায় একটা মানে ইংরেজি থেকে শব্দটা এসছে বাংলায়, এখন ব্যবহার করি আমরা, প্রচলিত বাংলা শব্দ নয়, জাঁদরেল বলে না, তো সেরকম জাঁদরেল মানুষ ছিলেন। আর একবারে ঠোঁট কাটা, মানে যা কিছু মুখের উপর বলে দিতে পারতেন। উনি হলের একটা কোণে, ধরো এরকম একটা লম্বা হল, একশো জনের হল, কোণে এরকম বসে ছিলেন চুপচাপ। আর আমরা এমনিতেই ভয় ভয় আছি যে স্যার কিছুক্ষণ পরেই হয়তো চিৎকার করে বকাবকি শুরু করবেন যে এই তোমরা আয়োজন করেছো, কেউ আসেনি, কিচ্ছু আসেনি। তো উনি চুপচাপ বসে বসে দেখছেন, সময় পেরিয়ে যাচ্ছে, আর উনি চুপচাপ বসে আছেন, ধৈর্য ধরেই বসে আছেন, আর আমাদের দিকে মাঝে মাঝেই তাকাচ্ছেন, মিটমিট করে কখনো হাসছেন। আমরা নিজেরা বলাবলি করছি কি করা যাবে। আধ ঘন্টা যখন হয়ে গেল তখন আমরা ভাবলাম যে না শুরু করা যাক। তখন একজন মাস্টারমশাই আমাদের ছিলেন, তিনি বলেন আরেকটু অপেক্ষা করো, আমরা দশ মিনিট আরো সব জায়গায় খবর পাঠিয়েছি, দশ মিনিট একটু অপেক্ষা করো, মনে হয় কিছু ছেলে মেয়ে চলে আসবে। এটা উনি আসলে ধরো এইরকম তো মঞ্চ, আমরা হলটা, হলের বাইরে দরজাটা এরকম, দরজার পাশে দাঁড়িয়ে মাস্টারমশাই এরকম বলছেন, আমরা জাস্ট ওইখানটায় সাইডটা দাঁড়িয়ে আছি।
ওমা, হঠাৎ করে স্যার উঠে এলেন, শঙ্করীবাবু উঠে এসে বেশ গম্ভীর গলায় বললেন, একটু টানা টানা স্বর ছিল ওটা, গম্ভীর গলায় বললেন, কি কার জন্য অপেক্ষা করছো তোমরা হে? আমরা তো ভয় পেয়ে গেছি। তখন স্যার পাশ থেকে ছিলেন, উনি বললেন, আরেকজন মাস্টারমশাই, তিনি বললেন যে স্যার আসলে ছেলে মেয়ে খুব কম এসছে, আমরা একটু ডেকে পাঠাচ্ছি, নালে তো মানে অনুষ্ঠানটা করে জমবে না, ওরা এত পরিশ্রম করলো, দেখুন না কি অবস্থা। উনি বললেন, অনুষ্ঠান জমাতে চাও, দাঁড়াও। মঞ্চে আমরা দেখছিলাম মঞ্চ মতন করা ছিল, এখানে যেমন স্বামীজির ছবি আছে, মানে আমরা ছোট্ট স্বামীজির ছবি রেখেছিলাম চেয়ারের ওপর। উনি ওই চেয়ারটা ছবিটা সহ তুলে ঘরের মাঝখানে একটা বেঞ্চের ওপর রাখলেন, বললেন এবার শুরু করো, স্বামীজির দিকে তাকিয়ে অনুষ্ঠান করো, দেখি দেখবে আপনা থেকে জমে যাবে, করো এক্ষুনি শুরু করো। বলে উনি সাইডে বসলেন, স্বামীজির ছবি ঘরের মাঝখানে থাকলো, আমরা গান আবৃত্তি বক্তৃতা শুরু করে দিলাম। দশ পনেরো জন ছিল, তাদের মধ্যেই করলাম, সত্যি সত্যি অনুষ্ঠান জমে গেল। সবচেয়ে আকর্ষণীয় হচ্ছে অনুষ্ঠান যখন শেষ হলো, দেখলাম ঘরে তিন ধারণের জায়গা নেই, প্রচুর লোক জুটে গেছে কোথার থেকে। স্যার যখন অনুষ্ঠান শেষ হলো, স্যার তখন কিন্তু উঠে দাঁড়িয়ে বললেন, এটা মনে রাখবে সারা জীবন, যা করবে স্বামীজির দিকে তাকিয়ে করবে, তাহলে কারোর জন্য অপেক্ষা করতে হবে না। তিনিও কারোর জন্য অপেক্ষা করেননি, তোমরাও করবে না। অসাধারণ এই মানে জীবন অভিজ্ঞতা থেকে উঠে আসা কথা। আজও যখন স্বামীজির আজও যখন স্বামীজির কথা আমরা আলোচনা করি, স্বামীজির কথা বলি, মনে হয় স্বামীজির দিকে তাকিয়ে যদি কিছু করা যায় তাহলেই সমস্ত প্রেরণাটা পাওয়া যায়। তিনি হচ্ছেন এরকম একটা অদ্ভুত প্রেরণার উৎস। যখন বই পড়তে, আমি আসলে এখন একটু বিবেকানন্দ সমকালীন ভারতবর্ষ কিছুদিন ধরে টানা পড়ছি, কালকেই একটা পাতায় দেখলাম শঙ্করীবাবু স্যার লিখছেন একটা জায়গায় যে স্বামীজির পাশ্চাত্যে বক্তৃতা হয়ে গেছে, কিন্তু আমাদের এখানকার বেশ কিছু পত্রপত্রিকা কোনো খবর ছাপা ছাপেনি, তার কারণ তাদের স্বামীজিকে নিয়ে অস্বস্তি ছিল। তা স্যার কমেন্ট করছেন, শঙ্করীবাবু কমেন্ট করছেন, অস্বস্তি থাকারই কথা, এমন একজন মানুষকে নিয়ে অস্বস্তি হবে নাকি স্বস্তি হবে? বিবেকানন্দকে নিয়ে কখনো স্বস্তি হতে পারে না, সবসময় একটা অস্বস্তি থাকে যে কিছু একটা করতে হবে, হয় বিবেকানন্দকে অস্বীকার করার চেষ্টা করতে হবে অথবা বিবেকানন্দকে গ্রহণ করার চেষ্টা করতে হবে। সারা জীবন ধরে এই অস্বস্তি বহন করে নিয়ে যেতে হয় যারা বিবেকানন্দের অনুসারী হয়, স্বামীজির সৈনিক হয় তাদের।
এবং যারা স্বামীজিকে গ্রহণ করে তাদের মধ্যে বিবেকানন্দ এই অদ্ভুত অতৃপ্তি একটা জুটিয়ে দেন, যেটি দৈব অতৃপ্তি, ডিভাইন ডিসকন্টেন্ট, যে জীবনের পরম লক্ষ্যে পৌঁছানোর জন্য সারা জীবন চেষ্টা করে যেতে হবে। সে চেষ্টা তিনি নিজে করেছেন এবং তার অনুগত সৈনিকদের তা করতে বলেছেন। আজকে স্বামীজির জন্মদিন, দুদিন আগে তার আবির্ভাব তিথি পালিত হলো। এই কাছাকাছি এক পুণ্য মাহেন্দ্র ক্ষণে বিবেকানন্দ এই প্রেরণার উৎস হিসেবে আমাদের সামনে, আমাদের মধ্যে, আমাদের চারপাশে দাঁড়িয়ে থাকুন। আমাদের উপনিষদ বলছেন ব্রহ্ম কোথায় আছেন? উপরে আছেন, নিচে আছেন, সামনে আছেন, পেছনে আছেন, চারিদিকে আছেন, এভরিওয়্যার, সর্বত্র। বিবেকানন্দ যেন আমাদের সর্বত্র থাকেন। বিশেষত তোমরা যারা, আমরা যারা স্বামীজিকে মনে করি যে আমরা স্বামীজির সৈনিক, তোমরা রামকৃষ্ণ মিশনের ছাত্র যারা, আমি তোমাদের গতবারও বলেছিলাম, এবারও বলে দিই, তোমাদের কিন্তু বেশি দায় স্বামীজিকে নিয়ে চলা। তোমরা যখন বাইরে যাবে, বড় হবে, এখনো যখন বাড়িতে যাবে, পাড়ায় ঘুরবে, সবাই কিন্তু বলবে তোমরা রামকৃষ্ণ মিশনের ছাত্র, প্রত্যাশা করবে যে বিবেকানন্দ তোমাদের মধ্যে থাকবেন। সে প্রত্যাশা পূরণ করতে যদি ভুল করো, তাহলে সমাজ তোমাদের ক্ষমা করবে না, জীবন ভাগ্য বিধাতা তোমাদের ক্ষমা করবে না। বিবেকানন্দ তোমাদের সঙ্গে থাকুন এই পুণ্য ক্ষণে, এই আমাদের একান্ত প্রার্থনা। ধন্যবাদ, নমস্কার।